Habib vlogs 360 degree যে চ্যানেল, এই চ্যানেলের রেফারেন্সে যদি আপনারা আমাদেরকে নক করে থাকেন তাহলে অবশ্যই আপনার 5% থেকে 10% পর্যন্ত মূল্য ছাড় পাবেন।
I live inside my own world of make-believe. Kids screaming in the cradle.
বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করে দিবেন এবং যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনে অল বাটনে ক্লিক করে দিবেন। আমার দেওয়া ভিডিও আপনারা খুব সহজে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, আমি জাহিদুল ইসলাম জনি, এশিয়ান স্কাই শপ থেকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। তো বিগত অনেক ধরনের অনেক প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম, এবার একটু ব্যতিক্রম প্রোডাক্ট নিয়ে হাজির হচ্ছি, সেটা হচ্ছে Air Mattress. Air mattress মূলত হচ্ছে কোন ধরনের প্রোডাক্ট হয়ে থাকে, কি কি কোয়ালিটি হয়ে থাকে বা কোন কোন ডিজাইন হয়ে থাকে সেই সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। তো এগুলার বিস্তারিত তথ্য এবং আপনার প্রাইস সম্বন্ধে আপনাদেরকে আইডিয়া দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেরি না করে প্রোডাক্ট সম্বন্ধে সরাসরি দেখা যাক এবং দাম সম্বন্ধে জানা যাক। আমরা প্রথমে দেখাবো হচ্ছে আপনাদের বেস্ট ওয়ে। এটা sofa bed, 5 in 1 sofa bed. এটা আপনি 5টা স্টাইলে অ্যাক্সেস, এটার ভিতরে আপনি ঘুম আসতে পারবেন বা এটাকে ইউজ করতে পারবেন। যেমন এটা শুয়ে আপনি ইউজ করতে পারবেন, সিঙ্গেল বেড বা ডাবল বেড, Sofa স্টাইলের বেড ইউজ করতে পারবেন এবং কি সিঙ্গেল বলতে ডাবল Sofa ইউজ করতে পারবেন। এটার আপনার যে প্রস্থ এবং দৈর্ঘ্য উচ্চতা সেটা এখন আপনাদের দেখাচ্ছি। যেমন এইখানে দেওয়া আছে আপনার এটার হাইটটা হবে হচ্ছে 25 cm, 25 ইঞ্চি এটার হাইট হবে এবং লম্বায় হবে হচ্ছে আপনার 74 ইঞ্চি আর পাশে হবে হচ্ছে আপনার 60 ইঞ্চি। তো টোটালি যেটা দেখা যাচ্ছে যে আপনার পাশে 5 ফিট, লম্বায় 6 ফিট এবং হাইটে হচ্ছে 2 ফিট 1 ইঞ্চি। তো এটা আপনার ফ্যামিলি যাদের দুইটা বাচ্চা বা সিঙ্গেল ফ্যামিলি, স্বামী স্ত্রী বা সিঙ্গেলভাবে আপনি ঘরে ইউজ করতে যাচ্ছেন এবং দেখতে অনেকটা আনকমন লুকিং গর্জিয়াস, সেই ক্ষেত্রে আপনারা এটা ফ্যামিলিতে ইউজ করতে পারেন। আর এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে একটি পাম্পার ফ্রি পাবেন এবং একটি ট্রাভেল ব্যাগ পাবেন। এটা টোটালি থিকনেস হচ্ছে 64 cm। তো এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 6500 টাকা। এটার ভিতরে একটা বড় সাইজ হয়, একটা ছোট সাইজ হয়। বড় সাইজটা পড়বে হচ্ছে 8500 এবং ছোট সাইজটা পড়বে হচ্ছে আপনার 4800 টাকা। তবে ছোট যে সাইজটা সেম একই সাইজে, থিকনেস একটু কম হবে। আর ওটার সাথে আপনি পাম্পার পাচ্ছেন না, ট্রাভেল ব্যাগ পাবেন না, শুধুমাত্র এয়ার ম্যাট্রিক্সটা মানে Sofa বেড এটাই পাচ্ছেন। তো ওটা পড়বে হচ্ছে 4800। আর যেটা আপনার 8500 সেটা এটার চেয়েও আরও হ্যাভি থিকনেস হবে, হ্যাভি ওয়েটের হবে। তো এই হচ্ছে air matrix sofa bed 5 in 1। এটা হচ্ছে সিঙ্গেল Bed, যারা ঘরের ভিতরে বা বিভিন্ন জায়গায় ট্রাভেলিংয়ের জন্য আপনারা ইউজ করতে যাচ্ছেন সিঙ্গেল Bed হিসেবে, তারা এটাই খুবই কমফোর্টেবল ফিল করবেন। এবং যারা ব্যাচেলর তাদের জন্য আমি সাজেস্ট করব এটা অবশ্যই আপনারা ইউজ করবেন। সেক্ষেত্রে খাট কেনার কোনো যুক্তিকতা নেই এবং বাসা শিফটিংয়ের ক্ষেত্রে অনেক ধরনের ঝামেলা হয়ে থাকে, কিন্তু এটা কোনো ধরনের ঝামেলা নেই, পোর্টেবল, আপনি যে কোনো ব্যাগের ভিতরে এটাকে ক্যারি করতে পারবেন। তো এটা লম্বা হচ্ছে আপনার এখানে দেওয়া আছে 75 ইঞ্চি, এটা লম্বা হবে এবং পাশে হবে 30 ইঞ্চি এবং হাইটে হবে হচ্ছে 10 ইঞ্চি। তার মানে হচ্ছে আপনার 6 ফিটের উপরে এটা আপনি পাচ্ছেন লম্বাটা, এবং পাশে পাচ্ছেন হচ্ছে 2.5 ফিটের কাছাকাছি এবং হাইটে 10 ইঞ্চি। তো এটা আপনার যদি সিঙ্গেল শুধুমাত্র আপনার বেডটা কালেক্ট করতে চান সেই ক্ষেত্রে এই বেডের দাম পড়বে হচ্ছে 2500 টাকা। আর যদি পাম্পাস সহ এটা আপনারা নিতে আগ্রহী হন সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 3000 টাকা। এবং এটার থিকনেস হচ্ছে আপনার 25 cm thickness এটার। এটা হচ্ছে ইনটেক্স ব্র্যান্ডের আপনার সিঙ্গেল Sofa. সিঙ্গেল Sofa বললে ভুল হয়, এটার সাথে আপনি একটা এক্সট্রা একটা টুলও পাচ্ছেন। আর এটা আপনি যে কোনো স্থানে ক্যারি করে নিতে পারবেন। এটাও আপনার air sofa. তো এটাকে এই দিক থেকে আমরা দেখাই, দেখেন একটা ছেলে বসে আছে, সামনে একটা টুল, ছোট টুল, যেটা আপনার পা রাখতে সুবিধা হবে, বা দেখা গেল খাবার টাবার রাখতেও সুবিধা হবে, অথবা অ্যানাদার একজন গেস্ট আসলো সেই ক্ষেত্রে গেস্টকে আপনি ওইখানে বসতে দিতে পারবেন। তো এটা আপনার এটার সাথে আপনার এইখানে পানি রাখার একটা ব্যবস্থাও আছে। এখানে আপনারা অবশ্যই দেখতে পারতেছেন কালো একটা অংশ, যেমন এই যে আপনার উপরে এইখানে দিয়ে দিছে তারা, এই যে আপনারা পানি রাখতে পারবেন, যে কোনো স্থানে এটাকে ক্যারি করেও নিতে পারবেন। তো এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 4800 টাকা পাম্পার সহ। আর যদি কেউ পাম্পার ছাড়া আপনি এটা নিতে চান সেই ক্ষেত্রে পড়বে হচ্ছে 4200 টাকা পড়বে এটার প্রাইস। এটার ভিতরে সিঙ্গেল শুধু Sofa যেটা, এটা আগে ছিল, বাট এখন করোনা যে অবস্থা সেই ক্ষেত্রে আমরা চায়না থেকে এগুলো ইনপুট করতে পারতেছি না। তো আপাতত এখন আমাদের ডাবল মানে সোফাটাই হবে, সিঙ্গেল সোফাটা হবে না। যদি সিঙ্গেল সোফাটা আনা হয় সেই ক্ষেত্রে অবশ্যই সেটারও একটা ভিডিও আপনারা পাবেন। ওটার প্রাইস ছিল হচ্ছে 3000 টাকা, কিন্তু আপাতত এটা আমাদের অ্যাভেলেবেল নাই স্টকে। তো তারপরে আসবো হচ্ছে বাথটবের বিষয় নিয়ে। বাথটবের বিভিন্ন সাইজ হয়ে থাকে, আসলে এতগুলো সাইজ দেখানো সম্ভব না, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, যার জন্য আমরা আপাতত একটা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব।
এটা হচ্ছে ইনটেক্স ব্র্যান্ডের, এটার বিভিন্ন সাইজ হয়, যেমন 24 × 10 আপনারা দেখতেই পারতেছেন, 34 × 10। এটা ছোট সাইজটা হবে হচ্ছে 24 × 10, তারপরের সাইজটা হচ্ছে আপনার 34 × 10, তারপরের সাইজটা পড়বে 44 × 10। তো এইভাবে আসলে এটা অনেক বড় পাওয়া যায়, যেমন আপনার 120-30 ইঞ্চি পর্যন্ত, যেমন হচ্ছে 6 ফিট বাই 5 ফিট, এত বড় আপনারা পাবেন। সেই ক্ষেত্রে দেখা যায় বাচ্চাদের জন্য মোটামুটি এটাই আমাদের কাছে বেশি অর্ডার করে থাকে। আর যদি আপনারা ফ্যামিলি মেম্বার সবাই এটাকে ইউজ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমি সাজেস্ট করবো আপনারা সবচেয়ে বড় যে সাইজটা আছে সেই সাইজটা ইউজ করতে পারেন। আর এটার আসলে সাইজের উপরে ডিপেন্ড করে এটার প্রাইসটা। তো এটার যে প্রাইস, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 750 টাকা। আর এর চেয়ে ছোটো যে প্রাইসটা নেবেন সেটার 100 টাকা কম পড়বে, 650 টাকা। এবং এটা সাইজের উপরে প্রাইসটা পড়বে। অবশ্যই আপনারা ভিডিও ডেসক্রিপশন বক্সের ভিতরে অথবা স্ক্রিনের ভিতরে যে নাম্বার দেওয়া থাকবে আপনারা সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তারপরে প্রোডাক্টগুলো আসতেছি হচ্ছে এয়ার পিলো বা air bed সম্বন্ধে অনেকে জানে, কিন্তু বালিশ বা ট্রাভেল পিলো এই ধরনের অনেকে আমাদেরকে বলে থাকে যে বস এই ধরনের কোনো প্রোডাক্ট যদি থাকে আপনারা একটু আমাদের ভিডিও দিলে সুবিধা হবে তাদের জন্য। তো এটা হচ্ছে ট্রাভেল পিলো, এটা 3 পিসের পিলো। এটার সাথে আপনারা পাচ্ছেন হচ্ছে একটি ঘাড়ের পিলো। এটাকে আপনি ফু দিয়ে এটা আপনি ঘাড়ে ইউজ করতে পারবেন এইভাবে। যে কোনো সময় আপনি ট্রাভেলিংয়ে দেখা গেল যে আমরা বাসে উঠে অনেক সময় ঘাড় ব্যথা করে বা সিটে কমফোর্টেবল ফিল করি না, সেক্ষেত্রে আপনারা এটা ইউজ করতে পারেন। এটা আপনারা দেখতেই পারতেছেন এখান থেকে ফু দিয়ে এটাকে ফুলানো হয়। আর সাথে পাচ্ছেন হচ্ছে আপনার চোখে জানি আলো না ঢুকে সের জন্য একটি প্রোটেকশন। আর দুইটা কটন পাচ্ছেন, এটা হচ্ছে আপনার বাইরের যে নয়েজগুলো আছে এই নয়েজগুলো জানি আপনার কানে না ঢুকে। এটা আপনি ঘরের ভিতরে ইউজ করতে পারেন। যেমন অনেকে দেখা যায় যে বাচ্চা কাচ্চা ঘরের ভিতরে পড়াশোনা করতেছে কিন্তু তার রেস্টের দরকার, সেক্ষেত্রে আপনি ঘরের ভিতরে এটা চোখে পরে এবং কানের যে কটন আছে এটা আপনি কানে ইউজ করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ঘুমের কোনো ব্যাঘাত ঘটবে না। আর এটা 3 পিসের সেট, এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 200 টাকা। যদি শুধুমাত্র ট্রাভেল পিলো যেমন এই এক পিসেরটা আপনারা কালেক্ট করতে চান সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা। আর তারপরে হচ্ছে আপনার এটা ট্রাভেল বালিশ, সেম একই ধরনেরই।
এটা হচ্ছে আপনার বালিশ, 1 ফিটের বালিশ, যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। যেমন আমি ফার্স্টেই বলেছি যে যারা ব্যাচেলর তাদের জন্য এটা মানে খুবই দরকার, কারণ তাদের বালিশ, ল্যাপ, তোষক, খাট এই ধরনের জিনিসগুলো টানাটানি অনেক মানে কষ্টদায়ক হয়। তো তারা এই জিনিসগুলো আপনার যে কোনো স্কুল ব্যাগের ভিতরে আপনি ইউজ করতে পারবেন। এটা বালিশ ফু দিয়ে যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, আবার হাওয়া ছেড়ে দিলেই এটা আপনার একদম ছোট একটা পোর্টেবল প্যাকেটের ভিতরে আপনি ঢুকতে পারবে। এটা আপনার এয়ার দেওয়ার জন্য এই জায়গা দিয়ে আপনি এয়ার দিতে হবে। আর এটার প্রাইস আপনার পড়তেছে হচ্ছে 250 টাকা এই বালিশটার দাম। আর যদি এর চেয়েও অনেকে বেটার বালিশ খুঁজে, সেই ক্ষেত্রে তাদের জন্য এই ইনটেক্স প্রোডাক্টটা, এটাও বালিশ, বাট ওইটার চেয়ে অনেক সুন্দর এবং অনেক সফট এবং অনেক থিকনেস এটার একটু বেশি ইন্ডেক্সের। তো এই ছিল আজকের ভিডিও। যারা আমাদের টাঙ্গাইল শহরের ভিতরে অবস্থান করতেছেন তারা যদি আমাদের কাছ থেকে সরাসরি প্রোডাক্ট নিতে চান তাহলে আমাদের শোরুমের অ্যাড্রেস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তাছাড়াও আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে পুরাতন বাস স্ট্যান্ড, হাবিবুর রহমান প্লাজা, টাঙ্গাইল, 42 নম্বর শোরুম। আর যদি টাঙ্গাইলের বাহির থেকে কেউ আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনার আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে বা স্ক্রিনে দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন এবং কোন প্রোডাক্ট নিতে যাচ্ছেন সেটা বিস্তারিত সব কিছু আপনি জানতে পারবেন। তাছাড়া আপনারা যদি কেউ নিতে আগ্রহী হন সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের প্রথম অবস্থায় ডেলিভারি চার্জ আমাদের বিকাশ করতে হবে। বিকাশ নাম্বারটাও আপনাদের ইউটিউবের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনি কালেক্ট করতে পারবেন। আর সেই ক্ষেত্রে আপনার 130 টাকা হচ্ছে বিকাশ আপনার পেমেন্ট করতে হবে ফার্স্ট টাইম, এটা হচ্ছে ডেলিভারি চার্জ। দেন পরবর্তীতে ক্যাশ অন ডেলিভারি যে প্রোডাক্টটার যে প্রাইস, সেই প্রাইস আপনাদের নিকটস্থ যে কুরিয়ার সার্ভিস আছে সেইখান থেকে আপনারা কালেক্ট করতে পারবেন। আর অবশেষে যেটা না বললেই নয় সেটা হচ্ছে habib vlogs 360 ডিগ্রি যে চ্যানেল, এই চ্যানেলের রেফারেন্সে যদি আপনারা আমাদেরকে নক করে থাকেন তাহলে অবশ্যই আপনার 5% থেকে 10% পর্যন্ত মূল্য ছাড় পাবেন। তো আশা করি এ পর্যন্তই আজকে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।